বাইরে টুপটাপ বৃষ্টি আর তার সাথে পাতে যদি পড়ে ইলিশ, তাহলে ব্যাপারটা পুরো জমে যাবে। আজ আমি শেয়ার করব খুব সহজে কম সময়ে কম উপকরণ দিয়ে ইলিশ বিরিয়ানি রেসিপি। সকাল সকাল ইলিশের খোঁজে চলে গেলাম বাজারে। যদিও ইলিশ আমি খুব একটা ভালো চিনি না, তাই কপালকেই ভরসা করলাম আর কি। ইলিশগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিলাম। বিরিয়ানির জন্য পরিমাণ মতো বাসমতি রাইস আধা ঘন্টা জলে ভিজিয়ে রাখবো। এরপর বিরিয়ানির জন্য সবজিগুলো এক এক করে কেটে নেব। আলুগুলো বড় বড় ডুমো ডুমো করে কেটে নেব। তারপর বেরেস্তার জন্য পেঁয়াজগুলো খুব সরু সরু করে কেটে নেব। ম্যারিনেশনের জন্য একটু পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। মাছটা ম্যারিনেশনের জন্য লাগবে আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো আর একটু বিরিয়ানি মশলা। ধুয়ে রাখা মাছের মধ্যে আদা রসুন বাটা এবং সমস্ত গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দেব এবং তার মধ্যে দিয়ে দেব আগে থেকে করে রাখা পেস্টটা। সবার শেষে দিয়ে দেবো একটু সর্ষের তেল। মিশ্রণটার সাথে প্রয়োজন মতো নুনও দিয়ে দেবো। এবার সমস্ত উপকরণগুলো মাছের সাথে ভালোভাবে মাখিয়ে সেটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। একটা কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো তেল নিয়ে নেব। যে কোনো রকম তেল ব্যবহার করা যেতে পারে এবং তার মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো বেরেস্তার জন্য ভেজে নেব। এই পর্যায়ে ভাজা ভাজা হয়ে এলে পেঁয়াজগুলো তুলে নেব এবং সেই তেলেই ভেজে নেব আলুগুলো। বিরিয়ানির আলুগুলো একটু ভালো করে ভেজে নেব যাতে এর মধ্যেই একটু সিদ্ধ হয়ে যায়। আলুগুলো লাল হয়ে গেলে সেটাকেও তুলে রেখে দেবো। বিরিয়ানি রাইসের জন্য জলের মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে তার মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দেবো। চাল 80% মতো সিদ্ধ হয়ে এলে সেটাকে জল ঝারিয়ে রেখে দেবো। এরপর সেই আলু আর বেরেস্তা ভাজা তেলের মধ্যে ম্যারিনেট করা মাছটা দিয়ে দেবো এবং সমস্ত মিশ্রণটা সেই তেলের মধ্যে দিয়ে দেবো। লো টু মিডিয়াম আঁচে মাছটাকে ভালো করে কষাতে হবে। মাছ বেশি নাড়াচাড়া করা যাবে না, নয়তো ভেঙে যাবে। এরপর বিরিয়ানি লেয়ার তৈরির জন্য লাগছে ঘি, বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর। কষানো মশলার মধ্যে আলুগুলোও দিয়ে দিয়েছিলাম যাতে আলুগুলো আরেকটু ভালো করে কুক হয়। এরপর আমি বিরিয়ানির লেয়ার তৈরি করব। আমি প্রেশার কুকারের মধ্যেই বিরিয়ানিটা করেছিলাম। কুকারের নিচটা ভালো করে ঘি মাখিয়ে নিয়ে প্রথমে দিয়ে দিলাম বিরিয়ানির রাইস, তার উপর ছড়িয়ে দিলাম বিরিয়ানির মশলা। এবার উপর দিয়ে অল্প করে একটু ঘি ছড়িয়ে দিলাম। ভেজে রাখা বেরেস্তাটা ভালো করে উপরে একটা লেয়ার দিয়ে দিলাম। এরপর কষিয়ে রাখা মশলাটা দিলাম এবং আলুগুলো দিয়ে দিলাম। এইরকম প্রায় 3-4টে লেয়ার করার পর আমি একদম উপরে ইলিশ মাছগুলো দিয়েছিলাম এবং তার মধ্যে গোলাপ জল, কেওড়া জল আর একদম সামান্য পরিমাণে দিয়েছিলাম মিঠা আতর। কড়াইতে থাকা বাকি গ্রেভিটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম যাতে বিরিয়ানির নিচটা লেগে না যায়। কুকারের মুখটা লাগিয়ে দিয়ে একদম লো ফ্লেমে 20 থেকে 25 মিনিট মতো দমে বসিয়ে রেখেছিলাম। তারপর ঢাকনা খুলে বিরিয়ানিটা সার্ভ করলাম। এইরকম বিরিয়ানি একবার বাড়িতে ট্রাই করাই যেতে পারে।